আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ, সেটা হচ্ছে পেয়ারা ভর্তা। চলুন ভিডিওটি পুরোটা দেখবেন। আজকে ইদানিং যে গরম পড়েছে তার তো আর বললামই না। তো আমি হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম বাসায়, তো তখন দেখি 11 নম্বর পার্কের এখানে খ্রিস্টান ধর্মের একটি মেয়ে আর ছেলের বিয়ে হচ্ছে, হয়তো তারা ফটোশ্যুট করার জন্য এখানে এসেছে। তো আমার খুব দেখে আপনাদের সাথে ক্লিপটি শেয়ার করতে ইচ্ছা করলো। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকে আমরা পেয়ারা ভর্তা করব। পেয়ারাগুলোকে এভাবে কিউব করে কেটে কিছুটা পরিমাণ মরিচ দিয়ে দিয়েছি, আর মরিচের পরে আমরা কিছুটা পরিমাণ কাসন্দ দিয়ে নিচ্ছি। আর কাসন্দ দেওয়ার পরে আপনাদের পরিমাণ মুছে দিবেন, কিন্তু আমি বেশি কাসন্দ পছন্দ করি দেখে বেশি পরিমাণে দিয়েছি। আর কিছুটা দিবেন বিট লবণ। তো এই কয়টা জিনিসকে একসাথে ভালো করে মিক্সড করে নেবেন। চাইলে আপনারা কিছুটা পরিমাণ চিনি অ্যাড করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো, বা চাইলে আপনারা হচ্ছে এখানে কাঁচামরিচের বদলে শুকনা মরিচের গুঁড়া বা শুকনা মরিচ ভেজে সেটাকে এটার সাথে মিক্সড করে নিতে পারেন। তারপরে আরেকটা স্পেশাল জিনিস দিতে হবে, সেটা হচ্ছে তেঁতুল। হ্যাঁ, আপনারা এখন হয়তো বা অনেকে অবাক হচ্ছেন, বাট না, আপনারা আমার এই রেসিপি ফলো করে যদি পেয়ারা ভর্তা খান, অবশ্যই অবশ্যই দেখবেন অনেক মজা লাগবে। তেঁতুল দেখে তো জিভে এখনই পানি আসছে আমি যখন ক্লিপ দিচ্ছিলাম ভয়েস আর কি। তো এই যে এখন আমি তেঁতুলটাকে ঠিক এভাবে একটা একটা করে বিচি ছাড়িয়ে নিয়ে ভালো করে মিক্সড করতে হবে। যতটা পরিমাণের ভালো করে মিক্সড করতে পারবেন ততটা পরিমাণের টেস্ট পাবেন আপনারা। আপনারা এভাবে যদি ঠিক নিয়মগুলো ফলো করে পেয়ারা ভর্তা মাখিয়ে খান এই গরমের মধ্যে, দেখবেন অবশ্যই অবশ্যই আপনাদের অনেক ভালো লাগছে এবং ফ্রেশ লাগছে। সো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন।